আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি কত তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী এমওডিসি এবং নাবিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা একটু সার্কুলারটি দেখে নিব। Army medical college Chattogram, Chattogram সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম সেনানিবাসে স্থাপিত বাংলাদেশ সেনাবাহিনী পরিচালনাধীন আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামে নিম্নলিখিত পদে অস্থায়ী ভিত্তিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম হলো এক নম্বরে সহকারী অধ্যাপক বিভাগ ফরেন্সিক মেডিসিন, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বাউন্ন বছর, শিক্ষাগত যোগ্যতা বিএমএনডিসির নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা সাপেক্ষে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ও দুই নম্বর প্রভাষক অ্যানাটমি একজন, বায়োকেমিস্ট্রি একজন, মাইক্রোবায়োলজি একজন এবং সহকারী রেজিস্ট্রার সার্জারি বিভাগের জন্য একজন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা বিএমএনডিসির নীতিমালা অনুযায়ী স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার হলো বেতন ভাতা। আর্মি মেডিকেল কলেজের নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী আপনাদের বেতন প্রদান করা হবে। এবার হলো আবেদন ফর্ম। আবেদন ফর্মটা মূলত আপনারা কলেজের ওয়েবসাইটে পাবেন, অর্থাৎ কলেজের ওয়েবসাইটটা হলো A M C C dot edu dot B D, এটা মূলত কলেজের ওয়েবসাইট। এখানে মূলত আপনারা আবেদন ফর্মটা পাবেন। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো এবং আপনাদেরকে আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে দশ মে দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সভাপতি নিয়োগ committee army medical college Chattogram, Chattogram সেনানিবাস এই ঠিকানা পৌঁছতে হবে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে আপনারা দুইটা মাধ্যমে আবেদন করতে পারবেন, একটা মাধ্যম হলো কুরিয়ার সার্ভিস এবং একটা মাধ্যম হলো পোস্ট অফিস। এই দুইটা মাধ্যমে মূলত আপনারা আবেদন করতে পারবেন এবং খামের উপর কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এখন মূলত আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো যে কিভাবে মূলত আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। এটা মূলত আপনাদের আবেদন ফর্ম, এটা সুন্দরভাবে পূরণ করতে হবে। এখানে যে সকল তথ্য তারা চেয়েছে সবগুলো কিন্তু ইংরেজি এবং বাংলায় আপনাদেরকে পূরণ করতে হবে। এটার মূলত দুইটা পেজ, এটা হলো প্রথম পেজ এবং এটা হলো দ্বিতীয় পেজ। এটাও কিন্তু আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে, আপনারা কিন্তু কোনো অংশ বাদ রাখতে পারবেন না, সকল অংশ কিন্তু আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এবং আবেদন সাবমিট করার পূর্বে আপনাদেরকে তারিখ এবং স্বাক্ষর এই দুইটা কিন্তু দিতে হবে। পরবর্তীতে যে স্বাক্ষরটা আপনারা দিবেন সেটা কিন্তু পরীক্ষার হলে আপনাদেরকে দিতে হবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।